আসসালামু আলাইকুম, Shopnoneer Architect ইঞ্জিনিয়ারিং থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো একটি মডার্ন শেপের ডুপ্লেক্স বাড়ির 3D design এবং ফার্নিচার লেআউট, এবং এই বাড়িটি করতে কত খরচ হবে, কতটুকু জায়গার উপর ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মডার্ন শেপের চমৎকার এই বাড়িটি ডিজাইন করা হয়েছে 1200 স্কোয়ার ফিট জায়গার উপর এবং উপরের ফ্লোর রয়েছে 1258 স্কোয়ার ফিট জায়গা। নিচের ফ্লোরে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, টয়লেট, বারান্দা এবং রয়েছে উপরে যাওয়ার জন্য সিঁড়ি। উপরের তলায় রয়েছে চারটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, টয়লেট। চলুন দেখে আসি বাড়িটির বিস্তারিত। বাড়িটি খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, দুটি কালার কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। বাড়িটির সামনের অংশে বারান্দাগুলা রাউন্ড শেপ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং সামনে ছাদের অংশ রাউন্ড শেপের ডিজাইন করা হয়েছে। বাড়িটির সামনে বারান্দাগুলো এসএস এর গ্রিল এবং গ্রুপ ওয়াল দিয়ে ডিজাইন করা হয়েছে এবং ছাদের অংশ সুন্দরভাবে গ্রুপ ওয়াল দিয়ে ডিজাইন করা হয়েছে। বাড়িটির সামনের অংশেই পার্কিং রাখা হয়েছে, পার্কিংটি রাউন্ড শেপের কলাম দিয়ে ডিজাইন করা হয়েছে। চলুন দেখে আসি বাড়িটির ভিতরের অংশ কিভাবে সাজানো হয়েছে। বাড়ির ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি একটি ড্রয়িং রুম সাজানো হয়েছে। এটি করা হয়েছে 12 ফিট বাই 15 ফিটের। তার পাশেই রাখা হয়েছে বেডরুম। বেডরুমটি করা হয়েছে 12 ফিট 5 বাই 12 ফিটের। তার সাথে রাখা হয়েছে কিচেন। কিচেনটি করা হয়েছে 9 ফিট বাই 12 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি আরও একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 11 ফিট বাই 12 ফিটের। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটটি করা হয়েছে 5 ফিট বাই 8 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি আরও একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 12 ফিট বাই 12 ফিটের। এই বেডরুমের সাথে রয়েছে একটি ডোর। এই ডোর দিয়ে বাইরে বের হওয়া যায় এবং মাঝখানে রাখা হয়েছে কমন টয়লেট। কমন টয়লেটটি করা হয়েছে 5 ফিট বাই 8 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি রাখা হয়েছে রাউন্ড শেপের সুন্দর সিঁড়ি। সিঁড়িটি করা হয়েছে 12 ফিট বাই 12 ফিটের এবং মাঝখানে রাখা হয়েছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের জন্য জায়গা রাখা হয়েছে 13 ফিট বাই 10 ফিটের। তিনটি বেডরুম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে নিচের ফ্লোর। চলুন দেখে আসি উপরের ফ্লোর কিভাবে সাজানো হয়েছে। উপরে উঠে দেখতে পাচ্ছি একটি ড্রয়িং রুম সাজানো হয়েছে, এর জন্য জায়গা রাখা হয়েছে 10 ফিট বাই 15 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 12 ফিট বাই 12 ফিটের। তার পাশে রয়েছে আরও একটি বেডরুম। এই বেডরুমটিও করা হয়েছে একই মাপের 12 ফিট বাই 12 ফিটের এবং সাথে রয়েছে একটি বারান্দা। বারান্দাটি করা হয়েছে 7 ফিট বাই 8 ফিটের। এবং এপাশে দেখতে পাচ্ছি আরও একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 12 ফিট বাই 11 ফিটের। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটি করা হয়েছে 5 ফিট বাই 8 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি আরও একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 12 ফিট বাই 11 ফিটের। এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। বারান্দাটি করা হয়েছে 4 ফিট বাই 11 ফিটের এবং রয়েছে Common toilet. Common টয়লেটটি করা হয়েছে 5 ফিট বাই 8 ফিটের। 1258 স্কোয়ার ফিট জায়গায় 4টি বেডরুম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বাড়িটি। 1200 স্কোয়ার ফিট জায়গায় উপরে এবং নিচে মোট 7টি বেডরুম দিয়ে চমৎকারভাবে সাজিয়ে তোলা হয়েছে বিশাল এই বাড়িটি। 7 বেডরুমের সুন্দর মডার্ন শেপের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে খুবই কম খরচে। মাত্র 55 লক্ষ টাকায় 7টি বেডরুম দিয়ে চমৎকার ডিজাইনের মডার্ন শেপের বাড়িটি ডিজাইন করতে পারছেন। বাড়িটি সম্পর্কে বিস্তারিত এতটুকুই। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।